बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर।
ভারত বাংলাদেশ সম্পর্কে উত্তেজনা যেন কমছেই না। আবারও উত্তেজনা তৈরি হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্কে। তথাকথিত প্রতিবেশী রাষ্ট্র ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah সম্প্রতি বাংলাদেশিদেরকে নিয়ে কটূক্তি করেছেন।
बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर।
অন্যভাবে বলা যায়, বাংলাদেশিদেরকে হুমকি দিয়েছেন কঠোর হিন্দুত্ববাদী নেতা। সম্প্রতি তিনি এক জনসভায় বলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। বাংলাদেশও কম যায়নি। বিগত আওয়ামী ফ্যাসিবাদী সরকারের ন্যায় নীরব থাকেনি সরকার। অমিত শাহের ওই বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। সোমবার ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটে এ কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি ভারতের ঝাড়খণ্ড সফরে গিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah বাংলাদেশি নাগরিকদের নিয়ে অত্যন্ত অশোভন মন্তব্য করেছেন। তার এমন বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। একই সঙ্গে ভারত সরকারকে রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য কাজ করা থেকে বিরত থাকার পরামর্শের আহ্বান জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল অবস্থান থেকে আসা এ ধরনের মন্তব্য দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করে। শুক্রবার ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে এক নির্বাচনী সমাবেশে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী amit shah বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের উল্টো ঝুলিয়ে সোজা করবেন বলে হুমকি দিয়েছেন। এ সময় তিনি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারিও দেন। এদিকে বাংলাদেশিদের নিয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এমন মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রোববার দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এ নিন্দা জানান। বিবৃতিতে বলা হয়, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশিদের নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের পরিপন্থী। আমি তার এ বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে আরও বলা হয়, অমিত শাহের এ ধরনের বক্তব্য বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত বহন করে না।
বাংলাদেশের জনগণ ভারতের কাছ থেকে এ ধরনের বক্তব্য প্রত্যাশা করে না। গোলাম পরোয়ার আরও বলেন, এ ধরনের বক্তব্য পরিহার করার জন্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি আহ্বান জানাচ্ছি এবং এই বক্তব্যের প্রতিবাদ করার জন্য বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। এদিকে বর্তমান সরকার কর্তৃক ভারতীয় হাইকমিশনে কঠোর ভাষায় প্রতিবাদ জানানোয় সাধারণ জনগণ সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা বলছেন, ভারতের আধিপত্যবাদী নীতি বাংলাদেশের মানুষ আর কখনোই মেনে নেবে না। সাম্য ও সমতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি পরিচালিত হবে। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের জনগণ কারোর হুমকিকেই পাত্তা দিবে না। নির্ভীক চিত্তে এগিয়ে যাবে আমাদের সোনার বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা।